আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাত। আপনি কি চান আপনার রিজিক বরকতময় হোক? তাহলে এই পাঁচটি আমল করুন। কোরআন এবং হাদিসের আলোকে দলিল সহ আজকে আমরা বর্ণনা করব কোন পাঁচটি আমল করলে রব্বুল আলামিন আমাদের রিজিক বৃদ্ধি করে দেবেন। প্রথম নম্বর, দুঃখ কষ্ট যা কিছুই আসুক না কেন সকল সময় আল্লাহর উপর ভরসা রাখতে হবে, আল্লাহকে ভয় করতে হবে, তাকওয়া অবলম্বন করতে হবে। কেননা সূরা তালাকের দুই নম্বর এবং তৃতীয় নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওমাই ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উত্তরণের পথ করে দেবেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেবেন যা সে কখনো কল্পনাও করতে পারে না। দুই নম্বর, সালাত আদায় করতে হবে নিজে এবং পরিবারের সকলকে সালাত আদায়ের আদেশ করতে হবে। পবিত্র কোরআনুল কারীমের সূরা তাহার একশত বত্রিশ নম্বর আয়াতে রব্বুল আলামিন বলেন, ওয়া'মুর আহলাকা বিস-সালাতি ওয়াসতাবির আলাইহা লা নাসআলুকা রিজকা নাহনু নারযুকুক। তোমার পরিবারের সকলকে সালাতের নির্দেশ দাও এবং নিজেও এতে অটল থাকো। আমি তোমার কাছে রিজিক চাই না, বরং আমি তোমাকে রিজিক দিয়ে থাকি। সম্মানিত দর্শকবৃন্দ, রিজিক বৃদ্ধির জন্য তিন নম্বরে আমাদের যে আমলটা করতে হবে সেটা হলো সাদকা করতে হবে এবং দান করতে হবে। সহিহ মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত অষ্টাশি নম্বর হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা নাকাসাত সাদাকাতাম মিন মাল, সদকা কখনো সম্পদ কমায় না। চার নম্বর, বেশি বেশি ক্ষমা প্রার্থনা করতে হবে, ইস্তেগফার পড়তে হবে। সূরা নূহের দশ, এগারো, বারো তিনটি আয়াতে রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। তোমাদের রবের নিকট ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয় তিনি বড়ই ক্ষমাশীল। তিনি তোমাদের উপর আকাশ থেকে প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদেরকে ধন সম্পদ ও সন্তান দ্বারা সাহায্য করবেন। পাঁচ নম্বর, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। বুখারী এবং মুসলিম শরীফের বর্ণনায় হাদিস বর্ণনাকারী সাহাবার নাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাব্বা আইয়াবসুতা লাহু ফির রিজকি ওয়া ইয়ানসা লাহু ফি আথরাহু ফালয়াসলি রাহিমা। যে চায় তার রিজিক বৃদ্ধি পাক এবং আয়ু বরকতময় হোক, সে যেন আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে। বুখারী শরীফের পাঁচ হাজার নয়শত ছিয়াশি, মুসলিম শরীফের দুই হাজার পাঁচশত সাতান্ন নম্বর হাদিস। সম্মানিত দর্শকবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই পাঁচটি আমল করে রিজিক বৃদ্ধি করার তৌফিক দান করুক। সকলে বলছে আমিন। ভিডিওটা যদি ভালো লাগে সকলে শেয়ার করে দেবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।